থাকবে না ডবল থাকবে না বাংলাদেশ থেকে যে হিন্দু এসেছে তারা অনুপ্রবেশকারী নয় তারা শরণार्थी তারা থাকবে বাংলাদেশের মুসলমান আর রোহিঙ্গারা পালাবে কার্বোলিক অ্যাসিড ঢেলেছে ইলেকশন কমিশনার গডতে পিল পিল করে পালাচ্ছে আমি বলি এদের জেলেদার দরকার নেই ভাগ পালা তাড়াতাড়ি পালা নইলে নইলে আসামে যা হয়েছে ইউপি গুজরাট যা করেছে এখানেও বিজেপি সরকার এলে এই অবৈধ অনুপ্রবেশকারীদের রাখবে না তাই তাড়াতাড়ি পালাও অনেকে বলছেন ছেড়ে দিচ্ছেন কেন আমি বলছি ঠিক করছে এরা এতদিন আমাদের রেশন খেয়েছে ফুড জেহাদ এরা এতদিন ভোট দিয়েছে মমতাকে অর্থাৎ ভোট যে এরা আমাদের ধর্মচারণের উপরে আক্রমণ করেছে ধর্ম যে আমাদের বোনকে কন্যাকে তুলে নিয়ে গিয়ে লাভ জেহাদে পটিয়ে বিয়ে করে তার ধর্ম পরিবর্তন করিয়েছে অর্থাৎ লাভ জেহাদ আমাদের বর্ডার এলাকার জমি দখল করেছে অর্থাৎ ল্যান্ড জেহাদ এদেরকে তাড়াতাড়ি ভাগাও তাড়াতাড়ি ভাগাও এরা ভারতীয় নয় আমরা বলে রাখি যারা মাঝে মাঝে কালো পতাকা নিয়ে মাদা খালিতে উৎপাত করেন সেই ভারতীয় মুসলিমদের আপনারা ভোট দেন না আমরা জানি আপনাদেরকে আমরা বিরোধী নই সব ভারতীয় নাম ভোটার তালিকায় থাকবে এ আমাদের ঘোষিত অবস্থান আমি আপনাদের বলবো ভারতীয় জনতা পার্টি যখন নির্বাচনে যাবে আফটার এসআইআর সাতই ফেব্রুয়ারি এক নম্বরে প্রতিষ্ঠান বিরোধিতা এই রাজ্যকে নাই রাজ্যে পরিণত করেছে হসপিটালে ওষুধ নেই স্কুলে বাচ্চা নেই কলেজে ছাত্রছাত্রী নেই নাই রাজ্যে পরিণত করেছে চাকরি নেই পরিযায়ী শ্রমিক বাইরে পালাচ্ছে আট বিদ্যালয় গত এক বছরে বন্ধ হয়েছে ছ হাজার আটশো শিল্প তাড়িয়েছে মমতা ব্যানার্জি এই রাজ্যের সবাই জেনে গেছে মমতা ব্যানার্জি থাকলে চাকরি হবে না চাকরি হবে না চাকরি হবে না তাই মা প্রতিষ্ঠান বিরোধিতার হাওয়াকে আমরা তো উপকূলের লোক সমুদ্রের পাশে থাকি আমফান দেখেছি ফনি দেখেছি আইলা দেখেছি ঘূর্ণি জড়ে পরিণত করুন দ্বিতীয় হচ্ছে প্রিয়ত্তর সনাতনী ঐক্য গড়ে তুলুন রাষ্ট্রবাদীদের সঙ্গে নিয়ে জাতপাতের নামে ভাষার নামে বিভক্ত না হয়ে সবাই ঐক্যবদ্ধ হন বাচার লড়াই মমতা ব্যানার্জি বলেন ধর্ম যার উৎসব সবার বিরোধী দল নেতা বলেন ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার আর কত দেখতে হবে মা কালীকে প্রিজন ভেনে তুলেছে মমতার পুলিশ কাক ক্ষমা করবেন হ্যাঁ কি না জানতে চাই তলাতে তুলসী মঞ্চ বিধর্মীরা পুলিশের সামনে তুলে ফেলে দিয়েছে ক্ষমা করবেন হ্যাঁ কি না জানতে চাই ধুলিয়ান শামসের গঞ্জে হিন্দু পলায়ন হয়েছে হরগোবিন্দ দাস চন্দন দাসকে পশু কাটার দিয়ে খুন করেছে আমি জানতে চাই ক্ষমা করবেন না করবেন না করবেন না তো তাহলে বদল আনতে হবে ঐক্যবদ্ধ হতে হবে এক হতে হবে একশোটা সনাতনী ভোট দিলে নিরানব্বইটা ভোট পদ্ম ফুলে ফেলতে হবে যাতে কাকদ্বীপের ওই এসপি কোটেশ্বর রাও কে জেলে পুরতে পারি আমার মা কালীকে পুলিশের ভ্যানে তোলার জন্য এই শপথ নিয়ে বাড়ি যেতে হবে আপনাদের তৃতীয় হচ্ছে নারী সুরক্ষা মারা বোনেরা বলুন আরজি করেন আপনারা বিচার চান হ্যাঁ কি না যদি আরজি করেন বিচার চান বিজেপিকে আনুন ভালো পুলিশ অফিসার এখনো আছে আমরা বিচার দেব দুর্গাপুর হাইকোর্ট তার বিচার চান উড়িষ্যা ছত্রী গ্যাং করল কোন বোন কন্যা মমতার আমলে সুরক্ষিত নয় নারীর সম্মান কন্যা সুরক্ষা যদি চান বদল আনুন চতুর্থ সংকল্প পত্র বিজেপি সঠিক সময়ে বলে দিবে সরকার এলে কি কি করবে যেখানে যেখানে সরকার হয়েছে ছত্তিশগড়ে আমরা বলেছিলাম একত্রিশশো টাকা ধান কিনবো কিনেছি উড়িষ্যায় বলেছিলাম বছরে মায়েদের হাতে পঞ্চাশ হাজার টাকা একবারে দেব আমরা সুভদ্রা যোজনায় দিয়েছি রাজস্থানে বলেছিলাম পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি ভজনলাল শর্মা করে দেখিয়েছে পাঁচশো টাকার গ্যাস দিবে বলেছিল দিয়েছে সরকারি বাসে মহিলাদের ফ্রি বলেছিল দিয়েছে মহারাষ্ট্রে দু হাজার টাকা মহিলার অ্যাকাউন্টে দেবেন্দ্র ফডনবিশ সরকার দিবে বলেছিল দিয়েছে গ্রাজুয়েট বেকার যতক্ষণ না চাকরি পাচ্ছেন ছ টাকা বেকার ভাতা মহারাষ্ট্রে বিজেপি দিবে বলেছিল দিচ্ছে মাধ্যমিক পাস বেকার যতক্ষণ না চাকরি পাচ্ছেন কাজ পাচ্ছেন চার হাজার টাকা বেকার ভাতা মহারাষ্ট্রের বিজেপি দিবে বলেছিল দিয়েছে হরিয়ানাতে তিন লাখ পঞ্চান্ন হাজার সরকারি ভ্যাকেন্সি ছ মাসে পূরণ করবে বিজেপি বলেছিল বিজেপি পূরণ করেছে একুশশো টাকা মায়ের অ্যাকাউন্টে এক তারিখে ঢুকাবে বলেছিল ঢুকিয়েছে দিল্লিতে আড়াই টাকা মায়ের অ্যাকাউন্টে ঢুকাবে বলেছিল বিজেপি ঢুকিয়েছে উত্তর প্রদেশে বার্ধক্য বিধবা ভাতা এসসিএসটি ভাতা তিন হাজার টাকা জগিজি দিচ্ছেন মিড ডে মিলে আপেল দিচ্ছেন গ্লাসে দুধ দিচ্ছেন ফলের রস দিচ্ছেন পনিরের তরকারি দিচ্ছেন আজকে পশ্চিম বাংলায় এই পরিবর্তন যদি আনতে চান বিজেপিকে আনুন নীতিশ কুমার জি বিজেপি সরকার মায়ের অ্যাকাউন্টে এককালীন দশ হাজার টাকা দুশো ইউনিট ইলেকট্রিক ফ্রি দিবে বলেছিল দিচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনার সাথে আরো টাকা লাগিয়ে তিন লাখের বাড়ি সৌর বিদ্যুৎ নলে জল বিজেপি পারে দিতে হাতে কাজ পেটে ভাত মাথায় ছাদ বিজেপির সংকল্প আনন বিজেপিকে প্রতি বছর এসএসসি জেলাতেই প্রাইমারি মেধা অনুযায়ী চাকরি ওই মারে চাকরি মেধা অনুযায়ী চাকরি আমরাই দেব এগারোতে এসে টাটাকে তাড়িয়েছে শিল্প তাড়ানোর মুখ্যমন্ত্রী ষোলোতে এসে চাকরি চুরি করেছে ছাব্বিশে যদি আসে আপনার বাড়িও ধুলিয়ান শামসেরগঞ্জ হবে চিন্তা করবেন না আর বলে গেলাম পাতি নেতাগুলো अपर छात्रा मालिक से